সিঙ্গাপুরের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে থাকা একটি স্থাপত্যের বিস্ময় হল marina bay sands hotel. তিনটি উঁচু উঁচু টাওয়ারের উপর দাঁড়িয়ে আছে জাহাজ আকৃতির ছাদ, একে করেছে পৃথিবীর অন্যতম আইকনিক বিল্ডিং। তবে শুধু হোটেলই নয়, এর নিচে বিস্তৃত আছে the Shoppes at the Marina Bay Sands, একটি অত্যাধুনিক শপিং মল যেখানে বিলাসিতা, ফ্যাশন, সংস্কৃতি আর প্রযুক্তির অপূর্ব সংমিশ্রণ ঘটেছে। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন, Outing Bador এর পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। গত পর্বে দেখেছেন আমি কিভাবে লিটল ইন্ডিয়া থেকে মেরিনা বে স্যান্ডসের উদ্দেশ্যে এসেছি। খুবই কম খরচে, যদি আপনারা ট্যুরিস্ট পাস ব্যবহার করেন তাহলে আপনারা $1-ও কম খরচে আপনারা কিন্তু চলে আসতে পারবেন এই মেরিনা বে স্যান্ডসে। ইনফ্যাক্ট আপনারা পুরো সিঙ্গাপুর ঘুরে বেড়াবেন খুবই অল্প খরচে। আর যদি আপনাদের হাতে ট্যুরিস্ট পাস থাকে তাহলে আপনারা যতবার খুশি যতক্ষণ খুশি আপনারা কিন্তু পাবলিক যে ট্রান্সপোর্টগুলো আছে এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আমরা চলে আসলাম মেরিনা বে স্যান্ডসের ভেতরে। এটা যেটি একটি 5 তারকা মানের হোটেল, আর এই হোটেলটি কিন্তু সবথেকে আইকনিক সিঙ্গাপুরের মধ্যে। দেখতেই পাচ্ছেন কত ঝকঝকে এবং কত চকচকে বলা যায়। তো আমার কাছে আরও বেশি ভালো লাগছে যে আমি এত বড় একটা হোটেলের ভেতরে আমি প্রবেশ করতে পারছি, যেটা সাধারণত আমাদের দেশে কোনো 5 স্টার হোটেলে এত সহজেই আপনি প্রবেশ করতে পারছেন না। দেখতেই পাচ্ছেন আশেপাশে কিছু বসার কিছু স্পেস আছে, খুবই আধুনিক। হোটেলটির তিনটি টাওয়ার জুড়েই ছড়িয়ে থাকা 2500-এর উপরে বিলাসবহুল কক্ষ আছে। বিশ্বের সবচেয়ে বিখ্যাত ইনফিনিটি পুল, যা আকাশ ছুঁয়ে আছে 57 তলার উপরে। রেস্তোরাঁ, স্পা, ক্যাসিনো আর জাদুঘরের সুবিশাল কমপ্লেক্স। আমি তো খুবই উচ্ছ্বসিত। আমার কাছে সবথেকে ভালো লাগছে এখানকার রিসিপশনটা। দেখেন কত খুব সিম্পলের মধ্যে কিন্তু গর্জিয়াস একটা লুক আনছে। এ দেখেন, এটা কিন্তু এখান থেকে ওই পর্যন্ত আপনার কিন্তু রিসিপশন। এখানে একজন সিকিউরিটি আছে। এই হোটেলে থাকতে গেলে এখানে আপনাদেরকে আলোচনা করতে হবে। রিসিপশনটা খুবই সিম্পল এবং খুবই অত্যাধুনিক বলা যায়। এটা যেহেতু বিশ্বমানের একটি হোটেল, সো এখানে সব কিছুই খুবই মানসম্মতভাবেই কিন্তু এখানে তৈরি। তো আমরা এখান থেকে বের হয়ে একটা পার্কের দিকে গেলাম, যেটা গার্ডেন অফ the বে। এখানে কিন্তু দেখতে পারবেন যে এর আশেপাশে কিন্তু দুই পাশে কিন্তু এই একটা বাগান আছে, যেটা খুবই পপুলার, যে দেখবেন যে রাতে লাইট শো হয়, আরও অনেক ধরনের অ্যাক্টিভিটিস হয়, সেগুলো আমি দেখাবো। আমি দেখার চেষ্টাও করেছি। অবশ্যই আপনারা ভিডিওগুলো আমার কন্টিনিউ করতে থাকেন, আপনারা সেই ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন এবং সেই ইনফরমেশনগুলো আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা বিষয় হচ্ছে যে ভিডিওগুলো একটু বড় হচ্ছে, তাতে করে কেন হচ্ছে তা একটু আপনাদেরকে একটু ক্লিয়ার করি। কারণ আমি সিঙ্গাপুরের প্রতিটা বিষয় আপনাদের সামনে খুব ভালোভাবে তুলে ধরার চেষ্টা করছি, কেননা সিঙ্গাপুর খুবই একটি অত্যাধুনিক শহর, যেখানে চোখ যায় মনে হয় সারাক্ষণ তাকিয়ে থাকি। তো আপনারা যখন আসবেন অবশ্যই এই জিনিসগুলো ফলো করবেন, যাতে করে আপনাদের বোঝার এবং ঘুরে বেড়ানো খুব সহজ হয় আর কি। অন্যান্য সিরিজের থেকে এবার এই সিঙ্গাপুর সিরিজগুলো কিন্তু একটু বড় হচ্ছে, মানে ডিউরেশনে অনেক বড় হচ্ছে। একটা বিষয় কি যে আপনার সিঙ্গাপুর শহরকে আধুনিক শহরের তো বলা হয়, পাশাপাশি কিন্তু এখানে বলা হয় যে বাগান, মানে মানে সবুজ গ্রিন সিটি। কেননা এই বড় বড় অট্টালিকার ভিড়েও তারা কিন্তু এই যে বাগান এবং গাছের যে যত্ন, গাছ নিয়ে যে তাদের ভাবনা, এটা কিন্তু খুব কম শহরেই চোখে পড়ে। সিঙ্গাপুর কিন্তু সেদিক দিয়ে সবার থেকে এগিয়ে। আমি যখন এদিকটা দিয়ে হাঁটছিলাম, এখানে চোখে পড়বে এই বাগান। যদি আপনারা ঘুরে দেখতে চান তাহলে কিন্তু এখানে কিছু অর্থের বিনিময়ে আপনারা কিন্তু এই সাইকেলগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আপনারা ঘুরে বেড়ায় এখানে এসে আবার এই সাইকেলগুলো আপনি কিন্তু জমা দিতে পারেন। যত সামনে এগোচ্ছি আমি দূর থেকে দেখতে পেলাম যে এখানে কিছু লোক শুয়ে আছে। পরে যখন আমি কাছাকাছি চলে আসলাম তখন আমি দেখলাম যে আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধারা যারা প্রবাসে কাজ করেন তারা এখানে দেখলাম দীর্ঘ লাইন ধরে অনেকেই কিন্তু এখানে শুয়ে আছেন এবং বিশ্রাম নিচ্ছেন। তখন আমি শুধু মনে মনে একটি কথাই ভাবছিলাম, তারা কত কষ্টই না করছে এই প্রবাস জীবনে এসে, তাদের কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা কত কষ্ট করে আমাদের দেশে পাঠায়, সেটা আমি এখানে না আসলে আমি বুঝতে পারতাম না তারা কতটাই এখানে কষ্ট করছে। এবং তারা তাদের কাজ করার পর তারা যেখানে শুয়ে আছে একটা ব্রিজের নিচে ছায়ার তলে, আমি দূর থেকে তাদেরকে ফোকাস করছি, কারণ কাছে আর যে তাদেরকে আমি আর ভিডিওটা নিলাম না, একটু আবছা রেখেই করলাম। কারণ হচ্ছে অনেকেই হয়তো আমার ভিডিওটি দেখবেন এবং অনেকেই হয়তো চান না তার বাবা ভাই কেউ কি কাজ করে প্রবাস জীবনে তারা তাদেরকে বাড়িতে দেখাতে চান না, হয়তো সেই উদ্দেশ্যেই আমার এরকম করে ভিডিওটা করতে হয়েছে। কারণ আমরা অনেকেই বুঝতে চাই না, বোঝার চেষ্টা করিও না, প্রবাসীরা কত কষ্ট করে পরিশ্রম করে টাকা আমাদের বিদেশি অর্থগুলো দেশে পাঠায়। হয়তো আমরা তাদের অর্থের মূল্যগুলো আমরা ভালো মতন দিতে পারি না। আর প্রবাস জীবনে এসে অনেকে আবার টাকা নষ্ট করছে, সেই বিষয়টা নিয়েও আমি কিন্তু কথা বলবো, সেটা একটা অন্য আরেকটা পর্ব।
এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা মার্কেটের ভিতরে কিন্তু প্রবেশ করছি। আর মার্কেটের ভিতরে প্রবেশ করে আমার চোখ একদম ছানাবড়া, কারণ এত সুন্দর একটা লাইটিং দৃশ্য আমি এর আগে কখনোই দেখিনি। সত্যি এত বড় একটা লাইটের যে একটা খেলা হতে পারে, সত্যি আমি মানে অভিভূত। মানে বিশ্বাস করেন ভাই, আমি এত মানে এইরকম একটা লাইটের খেলা আমি এর আগে কখনোই দেখিনি। দেখেন যা কিছু করছে, যে ডিজাইনগুলো দেখতেছেন, যে অ্যাক্টিভিটিসগুলো দেখতেছেন এই মার্কেট ঘিরে, মানে সত্যি অসাধারণ এক প্রযুক্তির এক অন্যরকম একটা এখানে মেলবন্ধন দেখতে পাচ্ছেন। দেখেন এখানে কত কিছু তারা খেলা করছে। সামুদ্রিক যে একটা বিষয়, মানে জলজ যে প্রাণীগুলান, তারা এখানে কিন্তু মাছ, ব্যাঙ, অন্যান্য জলজ প্রাণী যেমন সাপ, তারা কিন্তু ছোটাছুটি করছে। দেখেন এটা কিন্তু দেখতে খুব ভালোই লাগছে। যারা এই মার্কেটে ঘুরতে আসেন বা শপিং করতে আসেন বা কোনো কিছু যারা এখানে কিছু খেতে আসেন, তাদের সঙ্গে যদি পরিবারে কোনো ছোট বাচ্চা বা যারা এগুলো পছন্দ করে, তারা যেন এখানে এসে বিভিন্ন সময় তারা যেন কাটাতে পারে, মানে খুব একটা ভালো সময় যেন কাটাতে পারে, সে ব্যবস্থা কিন্তু রেখেছে। আবার মার্কেট থেকে একটু বের হয়ে কিন্তু দেখতে পারবেন আধুনিক সিঙ্গাপুরের যে একটা বৈশিষ্ট্য। এই যে দেখেন এই ছবিগুলো কিন্তু আমি শুধু ক্যালেন্ডারে আর অন্যের ভিডিওতে আর ছবিতেই কিন্তু আমি দেখেছি, যেটা আমার বাস্তবে দেখার খুব ইচ্ছা ছিল। সত্যি বলছি ভাই, মানে আমার এত দেখতে এবং এত সুন্দর বড় বড় অট্টালিকা দেখার এত ইচ্ছা ছিল, যেটা আমার ঈশ্বর আমাকে সেই দেখার সুযোগ করে দিয়েছে, যেটা আমি দেখে সত্যি আমার খুব ভালো লাগছে। আমি মানে চেষ্টা করি টাকা জমায়ে এসব ঘুরে বেড়ানোর। আপনারা তো ভাবছেন আমার হয়তো অনেক টাকা, আমি হয়তো ঘুরে ঘুরে বেড়াচ্ছি, বিশ্বাস করেন তেমন কিছু না। আমার শুধু ঘুরে বেড়ানোর আগ্রহ থেকে আমি সারা বছর টাকা জমায়ে তারপরে কিন্তু আমি ঘুরতে বেরোই, যেটা আমার একটা নেশা বা শখ বলতে পারেন। আমার এই ছবির মতো দৃশ্য এবং এই স্বপ্নের দেশ সিঙ্গাপুর দেখতে আমি কিন্তু আসছি। আমার এটা দেখে খুবই ভালো লাগছে, যেটা মানে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না। হয়তো আমার ক্যামেরার চোখে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউগুলানো অত দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে বলবো ক্যামেরায় যা যত সুন্দর লাগছে তার থেকেও বেশি সুন্দর আপনারা যদি বাস্তব রিয়েল লাইফ এই দৃশ্যগুলো যদি দেখেন, রিয়েল লাইফ এই সিঙ্গাপুর ঘুরে ঘুরে বেড়ান, তাহলে আপনাদের আরও ভালো লাগবে। আমি বলবো যদি আপনাদের মানে খুব ইচ্ছা থাকে সিঙ্গাপুর আসেন, স্বপ্নের দেশ, অত্যন্ত সুন্দর একটি দেশ, পরিপাটি, গোছানো, পরিষ্কার, নিয়মতান্ত্রিকভাবে চলে যে দেশ, সে দেশ হচ্ছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরের প্রতিটা কোণা আপনার খুবই পরিকল্পিত, গোছানো, মানে যে কোনো জায়গা আপনি কিন্তু খুঁজে পাবেন এই সিঙ্গাপুরের। কোনো জায়গা তারা পরিকল্পনার বাহিরে ফেলে রাখে নাই, সব কিছু তাদের তৈরি করা হচ্ছে একটি আধুনিক বিজ্ঞানসম্মত প্ল্যানিং করে।
ওই পাশেই দেখবেন মারলায়ন পার্ক আছে। সেই ভিডিওগুলো আমি করেছি, সেই সম্পর্কে আমার একটি অন্য আরেকটি পর্বে আমি সেই বিষয়গুলো নিয়ে তুলে ধরবো। মারলায়ন পার্ক নিয়ে কিভাবে যাবেন লিটল ইন্ডিয়া থেকে, সেই বিষয়গুলো আমি আপনাদেরকে বলবো। সত্যি এখানে শুধু হাঁটছি আর মনে হচ্ছে আমি যেন স্বপ্নের দেশে আছি। সত্যি বলছি, আমার মানে এখানে এসে একটা সময় আমার খুব কান্না পাচ্ছিল যে আমি কি এটা স্বপ্ন দেখছি না তো। এখানকার দৃশ্যগুলো এত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, উঁচু উঁচু দেওয়ালগুলান, মনে হবে আপনার যেন আপনি কোনো স্বপ্নের দেশে আছেন। কিছুক্ষণের জন্য আমি সত্যি আমি হারিয়ে গেছিলাম যে আমি কই আছি। আপনারা আসেন, ঘুরবেন। একটা কথা মনে রাখবেন, যত ঘুরবেন তত আপনার মন ভালো থাকবে। মন ভালো থাকলে শরীর ভালো থাকবে, আর শরীর ভালো থাকলে আপনি ভালো থাকবেন। তো চেষ্টা করবেন ঘুরে বেড়ানোর, ভালো লাগবে। আর এটা দেখেন, আমি এখন যেহেতু মার্কেটের বাইরে আছি, আমি একটু পরে আমি মার্কেটের ভিতরে প্রবেশ করব। আমি একটা সাইট ঘুরলাম, দেখে তো অবশ্যই ভালো লাগছে। আপনার এখানে কিন্তু সারাটা দিন কিভাবে কাটবে আপনি কিন্তু বুঝতেও পারবেন না, সত্যি মনেই হবে না আপনার কিভাবে সারাটা দিন চলে গেছে। সিঙ্গাপুরের নাম নিলেই যে বিল্ডিংটির ছবি আমাদের চোখে ভেসে ওঠে সেটি হলো marina bay sands. তিনটি সুউচ্চ টাওয়ারের উপর স্থাপিত বিশাল স্কাই পার্ক এটিকে দিয়েছে এক স্বতন্ত্র পরিচয়। তবে এই হোটেলের স্থাপত্য সৌন্দর্যের পাশাপাশি এর ভেতরে লুকিয়ে আছে এক বিলাসবহুল কেনাকাটার জগৎ, যার নাম the Shoppes at Marina Bay Sands. এটি শুধু একটি শপিং মল নয়, বরং একটি পরিপূর্ণ অভিজ্ঞতা। দি শপেসে প্রবেশ করার সাথে সাথেই আপনি এক অন্য জগতে পৌঁছে যাবেন। এখানকার পরিবেশ এতটাই অভিজাত ও পরিচ্ছন্ন যে তা আপনাকে মুগ্ধ করবেই। বিশাল কাচের ছাদ দিয়ে প্রাকৃতিক আলো এসে পরে পুরো মলকে আলোকিত করে রাখে, যা এখানকার পরিবেশকে আরও আকর্ষণীয় করে তোলে। মলের প্রশস্ত করিডোর এবং বিলাসবহুল ব্র্যান্ডের ঝলমলে শোরুমগুলো এক রাজকীয় অনুভূতি দেয়। এর সবচেয়ে বড় আকর্ষণ হলো এর স্থাপত্য। মলের মাঝ বরাবর একটি কৃত্রিম খাল বা ক্যানেল বয়ে চলেছে, যার উপর দিয়ে ঐতিহ্যবাহী চীনা সাম্পান নৌকা চলাচল করে। পর্যটকরা এই নৌকায় চড়ে পুরো মল ঘুরে দেখার সুযোগ পান, যা এক অসাধারণ অভিজ্ঞতা। খালের উপর সুন্দর নকশার ব্রিজ এবং দুপাশে সারিবদ্ধ দোকান, সব মিলিয়ে এটি ভেনিসের কথা মনে করিয়ে দেয়। এর পাশাপাশি এই মলের কেন্দ্রে থাকা রেইন ওকুলাস নামক একটি বিশাল শিল্পকর্ম সবার দৃষ্টি আকর্ষণ করে। এটি একটি বড় বাটির মতো যা বৃষ্টির জল সংগ্রহ করে এবং একটি নির্দিষ্ট সময় পর পর জলপ্রপাতের মতো নিচে ফেলে, যা এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে।
The Shoppes মূলত লাক্সারি বা বিলাসবহুল ব্র্যান্ডের জন্য বিখ্যাত। বিশ্বের প্রায় সমস্ত বড় এবং নামকরা ব্র্যান্ডের শোরুম এখানে আপনি পাবেন। কি নেই এখানে? Louis Vuitton, Gucci, Prada, Chanel, Dior, Burberry এবং হারমিস এর মতো ব্র্যান্ডগুলো ফ্ল্যাগশিপ স্টোর এখানে আছে। এবং স্টোরগুলো শুধু জিনিসপত্র বিক্রির জন্য নয়, সেগুলো এক একটি দেখার মতো শোরুম, যার ইন্টেরিয়র ডিজাইন এবং কালেকশন দুটি অসাধারণ। আপনারা কিন্তু সাম্পান রাইড নিতে পারবেন এইখানে ঘোরা কেনাকাটার পাশাপাশি ডিজিটাল লাইট ক্যানভাস এটা দেখতে পারবেন। খাওয়ার আয়োজনও বেশ ভালো, এখানে ফুড কোর্ট আছে, ক্যাফে এবং সাধারণ রেস্তোরাঁও আছে। যদি বলি কিভাবে যাবেন এখানে, সিঙ্গাপুরের এমআরটি সহজেই এখানে পৌঁছানো যায়। বে ফ্রন্ট এমআরটি স্টেশনটি সরাসরি দি শপেসের সাথে সংযুক্ত। আপনি যেখানেই সিঙ্গাপুরের যেখানেই থাকেন না কেন, আপনি যদি বে ফ্রন্ট এমআরটি স্টেশনে আসেন তাহলে কিন্তু আপনি এই দি মেরিনা বে স্যান্ডসের দি শপেসে আপনি কিন্তু আসতে পারবেন। যদি বাজেটের কথা বলি, এটি মূলত একটি বিলাসবহুল শপিং মল, তাই জিনিসপত্রের দাম বেশ চড়া। তবে উইন্ডো শপিং করতে এখানকার পরিবেশ উপভোগ করতে কোনো অর্থ অপচয় হয় না। আপনারা যদি কেনাকাটা নাও করেন, শুধু এখানকার স্থাপত্য, সাম্পান রাইড এবং পরিবেশ উপভোগ করার জন্য অন্তত একবার ঘুরে আসা উচিত। হাতে সময় থাকলে পাশের আর্ট সায়েন্স মিউজিয়াম এবং the gardens by the bay ঘুরে দেখতে পারেন। The Shoppes at Marina Bay Sands শুধুমাত্র একটি শপিং মল নয়, এটি একটি পরিপূর্ণ অভিজ্ঞতা যা স্থাপত্য, বিলাসিতা, বিনোদন এবং বিশ্বমানের খাবারের এক অসাধারণ মিশ্রণ। আপনি একজন শৌখিন ক্রেতা হন বা শুধুমাত্র একজন পর্যটন হন বা ভোজন রসিক হন না কেন, এখানকার ঝলমলে পরিবেশ, রাজকীয় আতিথেয়তা আপনার সিঙ্গাপুর ভ্রমণকে নিঃসন্দেহে এক নতুন মাত্রা দেবে। এখানে মার্কেট ঘোরাঘুরি করাটা এক অবিস্মরণীয় স্মৃতি।
Apple Marina Bay Sands, এটি সিঙ্গাপুরের সবচেয়ে আইকনিক এবং বিশ্বের প্রথম জলের উপর ভাসমান অ্যাপেল স্টোর। এর স্থাপত্যশৈলী অসাধারণ এবং এটি একটি পর্যটন আকর্ষণ কেন্দ্রও বটে। স্টোরে ঢোকার জন্য marina bay sands শপিং মলের বেসমেন্ট থেকে একটি আন্ডার ওয়াটার টানেল দিয়ে যেতে হয়, যা নিজেই একটি দারুণ অভিজ্ঞতা। আপনি iPhone, iPad, Mac, Apple Watch, AirPods এবং অন্যান্য সকল অ্যাপেল পণ্য অ্যাক্সেসরিজ কিনতে পারেন। আপনার অ্যাপেল পণ্যর যে কোনো হার্ডওয়্যার বা সফটওয়্যার সমস্যার জন্য টেকনিক্যাল সাপোর্ট এবং মেরামতের জন্য আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। এখানে photography, video, music, coding, art, design নিয়ে বিনামূল্য কর্মশালা বা সেশনের আয়োজন করা বিনামূল্য কর্মশালার আয়োজন করা হয়। অ্যাপেলের ওয়েবসাইট থেকে সেশনের জন্য রেজিস্টার করতে পারেন। আপনার পুরনো যোগ্য ডিভাইস এক্সচেঞ্জ করে নতুন পণ্যের উপর ছাড় পেতে পারেন। কোন পণ্যটি আপনার জন্য সেরা হবে তা বেছে নিতে অ্যাপেল স্পেশালিস্টরা আপনাকে সাহায্য করবে। পর্যটক হিসেবে আপনি কেনাকাটার পর চাঙ্গি এয়ারপোর্ট থেকে জিএসটি রিফান্ডের জন্য আবেদন করতে পারবেন। কেনার সময় দোকানে আপনার পাসপোর্ট দেখিয়ে ট্যাক্স রিফান্ডের ফর্ম চেয়ে নিতে ভুলবেন না। জিনিয়াস বারে যাওয়ার আগে অবশ্যই অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট করে নিন, কারণ সরাসরি গেলে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হবে। ছুটির দিনে বিশেষ করে সপ্তাহান্তে স্টোরগুলোতে বেশি ভিড় থাকে। শান্তভাবে কেনাকাটা করতে চাইলে সপ্তাহের কাজের দিনগুলোর যাওয়াই ভালো। সিঙ্গাপুরের এই অ্যাপেল স্টোরগুলো শুধু কেনাকাটার জন্য নয়, এর সৌন্দর্য উপভোগ করাও নতুন কিছু শেখার জন্য হলেও আপনি একবার যেতে পারেন এইসব জায়গায়। সিঙ্গাপুরে আসলে মিস করবেন না। অভ্যন্তরীণ ডিজাইনের কথা যদি বলি, স্টোরের ভেতরে প্রবেশ করলে 360 ডিগ্রি প্যানোরামিক ভিউ আপনি দেখতে পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের যে কোনো মতামত কমেন্টসে আপনি জানাতে পারেন, লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিও থেকে এখানে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।